ধূপগুড়ি ফুটবল ক্লাবের দ্বিতীয় দিনের জলপাইগুড়ি গোল্ডেন ডিয়ার এক এফসিকে হারিয়ে জয়ী হল বিন্নাগুড়ি এফএ। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ি ফুটবল ক্লাব বারো দলীয় এস আর এম বি কাপের আয়োজন করেছে। সোমবার জলপাইগুড়ির গোল্ডেন ডিয়ার এফসির সাথে মুখোমুখি হয়েছিল বিন্নাগুড়ি এফ এ। খেলায় তিন শূন্য গোলে জয়ী হয় Binnaguri F A. Man of the match নির্বাচিত হন বিন্নাগুড়ি এফ এর গোলকিপার। উল্লেখ্য, প্রথম দিনের খেলায় রেফারির সিদ্ধান্ত নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল। দর্শকরা উত্তেজিত হয়ে রেফারিকে মারধর করতে যায়। এদিন মাঠে কমিটির তরফে পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
इसका स्टैंडिंग देख के मैं पता चल गया खड़ा है।
দুই তিনটা বলই একদম ডিফেন্স করা একদম।